আপনারা জানেন সরকারিভাবেও কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, যারা নাকি রাস্তায় ফুল নিয়ে নামবে, যদি কোনো যুবক যুবতীদেরকে একসঙ্গে পাওয়া যায় আর যদি বৈবাহিক সূত্রের যদি কোনো ডকুমেন্ট না দেখাইতে পারে, তাহলে এদের কিন্তু কঠিন শাস্তি হবে।
আপনারা জানেন সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, রাস্তায় নিয়ে নামবে, যদি কোনো যুবক পাওয়া যায়, আর যদি বৈবাহিক সূত্রের না দেখাইতে পারে তাহলে কঠিন শাস্তি হবে।
অতএব কেউ যেন রাস্তায় না নামে, আপনারা সকলেই সজাগ দৃষ্টি রাখবেন।
না নামে
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সকল বিধিবিধানকে মানার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
দৃষ্টি রাখবেন। সকলকে দ্বীনের সকল বিধিবিধানকে মানার তৌফিক দান বলি আমিন।
বিজাতীয় কৃষ্টি কালচার থেকে আমরা যেন সকলেই বেঁচে থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
বিজাতীয় কালচার থেকে থাকতে পারি, আমাদেরকে তৌফিক দান সকলে আমিন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে যেহেতু 14ই ফেব্রুয়ারি, আপনারা জানেন এই 14ই ফেব্রুয়ারিকে উপলক্ষ করে একটি বেহায়াপনা দিবস পালন করা হয়, যার নাম হলো অবৈধ ভালোবাসা দিবস।
আজকে ফেব্রুয়ারি, আপনারা জানেন এই 14 ফেব্রুয়ারিকে উপলক্ষ করে করা হয়, যার নাম হলো অবৈধ ভালোবাসা দিবস।
বেগানা নারী এবং পুরুষ এরা যদি প্রাপ্তবয়স্ক হয়, এদের সাথে দেখাশোনা, কথাবার্তা ইত্যাদি এগুলো হারাম।
নারী পুরুষ হয়, এদের সাথে দেখাশোনা কথাবার্তা ইত্যাদি এগুলো হারাম।
তো ভালোবাসা তো দূর কি বাত হয়।
ভালোবাসা তো দূর কি বাত হয়, বলে এটাকে ধামাচাপা দেয় কেমনে?
বলে এইটাকে ধামাচাপা দেয় কেমনে? কয় ভালোবাসা প্রেম প্রীতি হলো পবিত্র, পবিত্র জিনিস করে।
ভালোবাসা প্রেম প্রীতি হলো পবিত্র, পবিত্র জিনিস করে।
বলে বিবাহের আগে একজন বেগানা নারী একজন বেগানা পুরুষের ভালোবাসা প্রেম প্রীতি এটা কোনোদিন পবিত্র হতে পারে না, অপবিত্র, কথা ঠিক কিনা?
পুরুষের ভালোবাসা কথা ঠিক কিনা?
এজন্যে আপনার আমার সন্তান সন্ততি, ছেলে মেয়ে, ভাই বোন যারা আছে, তারা যেন এই ধরনের গুনাহের সাথে লিপ্ত না হয়, ফুল নিয়ে যেন রাস্তার মোড়ে মোড়ে পার্কের অলিগলিতে ঘুরে না বেড়ায়, সজাগ দৃষ্টি রাখতে হবে।
আপনার আমার সন্তান ছেলে মেয়ে ভাই বোন যারা আছে না হয় যেন রাস্তার পার্কের ঘুরে না বেড়ায়, সজাগ দৃষ্টি রাখতে।
নাম্বার 2, ভালোবাসা দিবস পালন করা হলো, এটা খ্রিস্টানদের রীতিনীতি।
নাম্বার দুই, ভালোবাসা দিবস পালন করা হলো এটা খ্রিস্টানদের
খ্রিস্টান যারা খ্রিস্টান তারা এই অবৈধ কাজটা করে।
রীতিনীতি। খ্রিস্টান তারা এই অবৈধ কাজটা করে।
বলে আপনি আমি তো মুসলমান, দাবি করি মুসলমান, আইডি কার্ড এলাকা মুসলমান, নামের শুরুতে লিখি মুহাম্মদ, নবীর উম্মত দাবি করেও যদি কোনো ব্যক্তি খ্রিস্ট ধর্মের কোনো পথ পন্থা রীতিনীতিকে যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, সে আর মুসলমান থাকতে পারে না, কথা ঠিক কিনা?
বলে আপনি আমি তো মুসলমান, দাবি করি মুসলমান, আইডি কার্ড এলাকা মুসলমান, নামের শুরুতে লিখি মুহাম্মদ। দাবি করেও কোনো ব্যক্তি ধর্মের পথ পন্থা রীতিনীতিকে যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, সে আর মুসলমান থাকতে পারে না। কথা ঠিক কেন?
কেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
তাআলা বলেন ইসলাম, ইসলাম হওয়ার পর থেকে নিয়ে ধর্ম হিসাবে, হিসাবে, কালচার হিসাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র ইসলাম।
ইসলামী যুগ শুরু হওয়ার পর থেকে নিয়ে ধর্ম হিসাবে, রীতিনীতি হিসাবে, কৃষ্টি কালচার হিসাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র ইসলাম, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ইসলাম ধর্ম ছাড়া খ্রিস্টানদের কোনো রীতিনীতি, নিয়ম নীতি, ইহুদিদের কোনো প্রথা প্রচলন যা কিছু আছে, এগুলোকে যদি কোনো মুসলমান তাদের কোনো উৎসবের দিন বানায়, কোনো পালনীয় দিন বানায়, তাহলে সেটা হবে একজন খ্রিস্টান মানুষের আমল।
ধর্ম ছাড়া খ্রিস্টানদের কোনো রীতিনীতি, নিয়ম নীতি, ইহুদিদের কোনো প্রথা প্রচলন যা কিছু আছে, এগুলোকে মুসলমান তাদের তাদের উৎসবের দিন বানায়, পালনীয় দিন বানায়, তাহলে সেটা হবে খ্রিস্টান মানুষের আমল।
এটা যেন না হয়।
যেন না হয়, যারা জানি না, আমরা জেনে আপনারা গুগলের মধ্যে সার্চ দিবেন
আমরা যারা জানি না, আমরা জেনে নেব। আপনারা গুগলের মধ্যে সার্চ দিবেন যে ভালোবাসা দিবসের ইতিহাসটা কি, সার্চ দিলে সব কিছু পাওয়া যাইবে।
ভালোবাসা দিবসের ইতিহাসটা কি, সার্চ দিলে সব কিছু পাওয়া যাবে।
এই ভালোবাসা দিবসের ইতিহাস আমি এই মসজিদে অনেকবার বলছি, প্রতি বছর 14 ফেব্রুয়ারি আসলে আমি বলি, যদিও নাকি এই বছর দীর্ঘ ইতিহাস বলা হয় নাই, আশা করি আপনাদের সকলের মনে আছে, জানা আছে।
ভালোবাসা দিবসের ইতিহাস আমি এই অনেকবার প্রতি বছর 14 ফেব্রুয়ারি আসলে আমি বলি, যদিও নাকি এই বছর বলা হয় নাই, আশা করি আপনাদের সকলের মনে আছে, জানা আছে।
তো এজন্যে এই 14 ফেব্রুয়ারির যেই অবাধ মেলামেশা, যেই গুনাহের প্রথা জারি আছে আমাদের দেশে, সমাজে, বিভিন্ন জায়গায়, এইগুলোর মধ্যে যেন একজন মুসলিম সন্তান হইয়া যেন এগুলোকে কেউ পালন না করে, এজন্যে আমরা যারা জিম্মাদার আছি, কর্তা আছি, আমরা যেন সকলেই সজাগ ভূমিকা পালন করি, জিম্মাদারি আদায় করি, দায়িত্ববোধ মনে করে দায়িত্ব পালন করি।
এজন্যে এই ফেব্রুয়ারির যেই অবাধ মেলামেশা, যেই গুনাহের প্রথা দাঁড়িয়ে আছে আমাদের দেশে, সমাজে বিভিন্ন জায়গায়, এইগুলোর মধ্যে যেন একজন মুসলিম সন্তান হইয়া যেন এগুলোকে কেউ পালন না করে, এজন্যে আমরা যারা জিম্মাদার আছি, কর্তা আছি, আমরা যেন সকলেই সজাগ ভূমিকা পালন করি, জিম্মাদারি আদায় করি, দায়িত্ব মনে করে দায়িত্ব পালন করি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলে বলি আমিন।
শবে বরাতের রাত্র, এই রাত্রের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে
শবে বরাতের রাত, এই রাতের ব্যাপারে আসছে
যে এই রাত্র যখন নাকি শুরু হয়, অর্থাৎ সূর্য ডোবার পর থেকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, ওগো আমার বান্দারা, কার গুনাহ মাফের দরকার আমার কাছে গুনাহ থেকে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব।
এই রাত্র শুরু হয় সূর্য ডোবার নিয়ে রব্বুল আলামিন আসমানে চলে আসেন, এসে তার থাকেন, ওগো আমার বান্দারা, কার গুনাহ দরকার আমার কাছে গুনাহ থেকে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বিপদগ্রস্ত আছো, অসুস্থ আছো আমার কাছে বলো, আমি তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব, মুক্তি দিব।
কে বিপদগ্রস্ত আছো, অসুস্থ আছো আমার কাছে বলো, আমি তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব, মুক্তি দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা বলতে থাকেন, কার সম্পদ দরকার, কার অর্থ দরকার, কার টাকা পয়সা দরকার আমার কাছে চাও, আমি তোমাদের রিজিককে বৃদ্ধি করে দিব।
এরপরে আল্লাহ তাআলা বলতে থাকেন, কার সম্পদ দরকার, কার অর্থ দরকার, কার টাকা পয়সা দরকার আমার কাছে চাও, আমি তোমাদের রিজিককে বৃদ্ধি করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে সূর্য ডোবার পর থেকে নিয়ে সকাল হওয়ার পূর্ব পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সারাটা রাত্র তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন।
বলে সূর্য ডোবার পর থেকে নিয়ে সকাল হওয়ার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রাত্র তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে এই রাতের আরেকটি ইবাদত হলো, মানুষেরা রাতের বেলা ইবাদত বন্দিগি করবে, তার পরের দিন দিনের বেলা রোজা রাখবে।
এই রাতের আরেকটি ইবাদত হলো, মানুষেরা রাতের বেলা ইবাদত করবে, তার পরের দিন দিনের বেলা রোজা রাখবে।
এটা হলো শবে বরাতের আমল।
বরাতের আমল।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা দান করেন, সকলে বলে।